শুভ সকাল বন্ধুরা। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে এখন বিছানা টিছানা তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার উপরের ঘরটা, তো ওই কারণে একটু কীরকম যেন অচেনা অচেনা লাগছে, তাই না? তো এখন আমরা এত গরম, গরমের জন্য আমরা উপরেই ঘুমাই, কারণ উপরে যেহেতু টিনে চাল দেওয়া আছে ঘরটাতে, আর জানালাগুলো বড় বড় সব খোলা থাকে, তো ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর ছাদে তো বুঝতেই পারছো প্রচুর পরিমাণে হাওয়া ওঠে, যখন হাওয়া ওঠে, তো সেই কারণে উপরেই ঘুমাই এখন। আর ঘুম থেকে উঠে এখন দেখো বিছানাপত্র সমস্ত তুলে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন কিন্তু খুব যে মানে বেলা হয়ে গেছে সেটা না, কিন্তু জানালা দিয়ে তাকাও বাইরে, মানে এতটাই রোদের মানে প্রখর তাপ উঠে গেছে, দেখে মনে হচ্ছে যেন একদম দুপুরবেলা বিছানা তুলছি আমি। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই ভিডিওটি দেখার পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো বিছানাপত্র পরিষ্কার করে আমি ফ্রেশ হতে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ সকালে আমার অনেক ঔষধ বড়ি থাকে, তো সেগুলো খাওয়া দাওয়া করতে হবে। সেটাই আমার মানে খাবারের প্রধান বলতে পারো। তো সেগুলো না খেলে আমার দিন যাবেই না। তো যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো একদম খাট মাট গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা তো উপরের ঘরে খাট, এখন উপরেই শুই, কারণ উপরে বড় বড় জানালা দরজা আছে, একদম ঘর ঠান্ডা হয়ে যায়, সব খোলা থাকে এই যে। আর অদ্রিজার পড়ার টেবিল এটা। তো উপরে ঘর একদম ঠান্ডা হয়ে যায় রাত্রিতে, ওই কারণে আমরা এখন রাত্রিতে এখানেই ঘুমাই। আর এই যে দেখো সকালে বিছানাটা একদম ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, কতটা ফ্রেশ লাগছে তাই না? তো বিছানাপত্র গোছগাছ করে একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর ওইদিকে মানে নিচে আমার এখনও নামা হয়নি, কারণ উপরেও তো অনেক কাজ থাকে, এইসব গোছগাছ করা, ঝাড়ু টাড়ু দেওয়া, গাছ আছে সব গাছে জল দেওয়া। তো নিচে দেখছি তোমাদের দাদাভাইয়ের চা হয়ে গেছে। তো অদ্রিজা একটু মুড়ি আর চা আর আমাকে গ্যাসের মানে বড়ি এসব দিয়ে গেল। তো এখন দেখছি দেখি যে আমি ভাবলাম যে উপরেই খেয়ে নিই, খেয়ে একেবারে স্নান টান করে নিচে নামবো। তো সেই কারণে এখন দেখো চা মুড়ি খেতে বসেছি। আর চায়ের সঙ্গে আমি মুড়িটাই বেশি প্রেফার করি, বিস্কুট খাই খুব কম, বিস্কুট আমার অতটা পছন্দের জিনিস নয়। মুড়িটা খেলে মনে হয় কি সকালবেলা তো মানে পেটটা একটু যেন কিছু পড়ে, একটু কাজ টাজ করতে বেশ একটু এনার্জি পাওয়া যায় আর কি।
তো বন্ধুরা, আজকে আমার কঠিন জীবনের কঠিন কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নেব যে আমি কিভাবে বেঁচে আছি আর কি খেয়ে বেঁচে আছি। আমাদের এই জগতে প্রত্যেকটা মানুষ বলো, জীবজন্তু বলো, গাছপালা বলো, প্রাণী বলো, সব কিছুই কিন্তু তাদের প্রয়োজনীয় খাদ্যটুকু খেয়েই বাঁচতে হয়, তাই না? তো আমি কি খেয়ে বেঁচে আছি সেটাই হলো কথা। তো এই যে ইঞ্জেকশন দেখছো, এটা কিন্তু আমার চ্যানেলে বহু পরিচিত একটা ইঞ্জেকশন, যেটা penicillin injection আমাকে তিন সপ্তাহ অন্তর নিতে হয়। এটা হলো আমার বেঁচে থাকার মূল রসদ একটা বলতে পারো। আর তাছাড়া এখানে এত ধরনের medicine আছে, দিনে যে আমাকে কত medicine খেতে হয় মানে সেটা গুণে ঠিক করা যাবে না, প্রচুর পরিমাণে medicine খেতে হয়। তো এগুলোই আমাকে বাঁচতে জীবনে এখনও পর্যন্ত সাহায্য করে যাচ্ছে। এই কঠিন জীবনে এই কঠিন মুহূর্তটাই আজকে শেয়ার করলাম। তো দিনের পর দিন আমার বেঁচে থাকাটা চরম কঠিন হয়ে যাচ্ছে, কারণ আমার অপারেশন হয়েছে আজ থেকে সতেরো আঠেরো বছর হয়ে গেল। আর এত বড় একটা heart surgery নিয়ে এত medicine, এত ঔষধ সব কিছু খাওয়ার পরে আর শরীর দিনের পর দিন যত বয়স বাড়ছে তত খারাপ হচ্ছে। তো বেঁচে থাকা যেন কঠিন। জানি না এভাবে কতদিন আর কাটাতে পারবো, কতদিন তোমাদের মাঝে আছি, আমার নিজের সন্তানের মা হয়ে আছি, জানি না। তো ভীষণ কষ্ট লাগে, আর আমার দিন এখন খুব কষ্টে কাটে সত্যি। এত কষ্ট পাই, এত কষ্ট পাই, সেই কষ্ট আমি কাউকে বোঝাতে পারবো না। তো এগুলো খেয়েই কিন্তু আমি বেঁচে থাকি খাবারের পাশাপাশি।
এখন গুড মর্নিং বলবো না কি বলবো জানি না, এগারোটা বাজে। তো প্রথম সাক্ষাৎ যখন হয় তখন গুড মর্নিংই বলা যায়, আমি যতটুকু জানি। তো যাই হোক বন্ধুরা, good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছে আর আমরা খুব ভালো আছি। এখন বাজে এগারো দশটা উনষাট, মানে এগারোটাই ধরো। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল বলতে সকাল সকাল আর নেই, কারণ এত রোদে গরমে বেশিরভাগ আমি দুপুরে রান্না করি, তো গরমে পারা যাচ্ছে না। তো রান্না বান্না ওই জন্য যতটা সম্ভব যতটা পারি। আসলে কি আমার কাছে সকাল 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 বললাম, কারণ কি আমার তো ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়, সাতটা সাড়ে সাতটা আটটা বেজে যায়। তো সেই কারণে আমার কাছে সকাল সকাল, এই কারণ ওই টাইমে উঠে কাজকর্ম যতটুকু পারি করি, বেশি তো কিছু করি না আমি, বা মানে বাসন টাসন ধোয়া এসব করি, নিজে ফ্রেশ হওয়া আছে, স্নান টান আছে, তো এইসব করে চা খেতে খেতে ধরো দশটায় বেজে যায়। তো তারপরেই ভাত বসিয়েছি। আর এখানে দেখো এগুলো হচ্ছে গাছের সজনা ডাঁটা আমাদের। তো সজনা ডাঁটার একটু ঝাল সর্ষে করব। আর আজকে আবার দু রকম মাছ নিয়েছি, তো এই চুনো মাছগুলো একটু ভেজে নেব। এখন ভাত খাবো আমরা, ভেতো বাঙালি একদম আমরা। আমরা এগারোটা বাজলেও এখন ভাত না খেলে আর এই গরমে মানে পারা যাবে না। এই গরমে দেখবে ভীষণ ক্লান্তিটা বেশি লাগে, তো একটু যদি পেটে ভাত পড়ে আমাদের, তো তো ভাত পড়ে তাহলে আমরা একটু শক্তি পাই আর কি। তো যাই হোক, ভাত হয়ে গেছে, এটাই মশলা দিয়ে এখন আমরা ভাতটা খেয়ে নেব। আর ওই যে একজন আসলো মাঠ থেকে এখন, এত অন্ধকার লাগছে কেন
টমেটো তুলবো, চলো।
বাবারে, কি অবস্থা, জল ধরাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, জল ধরা।
দেখা, বাহ, আর একটু তোলো, ওটা তোলো, ওটাও তোলো, ওটাও তোলো।
ওটা কালকে হবে।
না না, আজকে আজকেই ওটা আজকে নষ্ট হয়ে যাবে না হলে।
এই যে দেখো, এগুলো হচ্ছে গাছের সজনা আমাদের। তো এই যে সর্ষে ডাঁটাটা করছি না, এই সর্ষে ডাঁটাটা যে এত ভালো লাগে, এতে সামান্য একটু জল দেবো, তো একটু গ্রেভি হবে, হালকা গ্রেভি। তো এই গ্রেভিটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগবে কি বলবো, গরম ভাত দারুণ লাগে, একটু বেশ ঝাল ঝাল হয়। মানে আমার সজনে ডাঁটা এটাতেই সব থেকে ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এই যে সকালের ভাত, এখানে আলু সিদ্ধ, আর একটা গাছে, আমাদের বাড়িতে একটা গাছে দুটো উচ্ছে হয়েছিল, তো সেইটা ভাজা করেছিলাম। তোমাদের দাদাভাই কয়েক টুকরো, আমি এক কয়েক টুকরো। আর এই যে চুনো মাছটা একটু মশলা করে নিয়েছি। তো সব যেহেতু অল্প মাছ, একশো গ্রাম মাছ, তার মধ্যে বেছে দিয়ে কতটুকু হয়, তো এখানে একটু ভেজেছি আর একটু আছে। আর এই যে দেখো ডাঁটা সর্ষে, তো এই দিয়ে এখন সকালে একটু ভাত খেয়ে নেব। আমরা তো বললাম না একদম ভেতো বাঙালি, ভাত ছাড়া কিছু বুঝি না। তো গরম গরম ভাত এইরকম মানে একটু শুকনো শুকনো জিনিস দিয়েই আমার খেতে বেশি পছন্দ হয়। তো চলো, ঠান্ডা করে লাভ নেই, ফ্যান চলছে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। কাঁকড়।
দাঁড়ান, খুব ভালো লাগছে।
কে গল্পটা? আর দুটো ভাত দাও দেখি।
দুপুরে দই খাবো না, দুপুরে টক খাবো। এখন দইটা নিয়ে এসে
না।
বাজার থেকে নিয়ে এসেছিলো, কাটলাম, এখনো কাটা হয়নি। সবসময় তুলিস না, আবার পড়তে পড়ে তুলবে।
Non-sticky hair oil এর ভিটামিন ই আর অলিভ অয়েল মাথার ত্বক সুস্থ রাখে, কমায় স্প্লিট এন্ডস, চুল থাকে ঘন, কালো আর।
রোজ কেউ করুন।
ছুরি ভালো খেতে।
হুম।
দেখুন বন্ধুরা, ও রান্না করছে, আবার তরমুজও খাচ্ছে। হ্যাঁ, তা লুকিয়ে লুকিয়ে তরমুজ খাচ্ছে, আমরা ধরে ফেলেছি।
গরম থেকে বাঁচার উপায় এটাই। আর তরমুজটা এত ভালো হয়েছে, মনে হচ্ছে যেন চিনির রস দেওয়া আছে, মানে প্রচণ্ড মিষ্টি। আর ফ্রিজে রাখা ছিল ঠান্ডা ঠান্ডা তরমুজ, মানে খেতে যে এত ভালো লাগছে কি বলবো। এত এত প্রচণ্ড রোদ গরমে তরমুজটা সবাই একটু খাওয়ার চেষ্টা করবে এখন বেশি বেশি করে, কারণ তরমুজে তো প্রচুর জল থাকে। এই ফলটা এখন মানে এই সময়ে খাওয়াটা খুবই জরুরি।